নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বেঙ্গলের সাধারণ সভা। আঙুল উঁচিয়ে তর্কাতর্কি শান্তনু সেন ও সুশান্ত রায় গোষ্ঠী, তারপর আবার হাত জোর করে একে অপরের উদ্দেশ্যে আবেদন করতেও দেখা গেল। সভা শুরুর আগেই উত্তরবঙ্গ লবিকে শুনতে হলো গো ব্যাক স্লোগান। উত্তরবঙ্গ লবির মাথায় সুশান্ত রায়কে সভাস্থল ছেড়ে চলে যাওয়ার জন্য বলা হতে থাকে। সভাস্থলের সেই মুহূর্তের একটি ভিডিও সামনে এসেছে, তাতে দেখা যাচ্ছে শান্তনু সেন ও সুশান্ত রায় মুখোমুখি দাঁড়িয়ে রয়েছেন। সুশান্ত রায়কে ঘিরে রয়েছেন শান্তনু সেনের অনুগামীরা। সুশান্ত রায়কে বলতে শোনা যায়, এগুলো আপনাদের বানানো গল্প। তখন পাশ থেকে শান্তনু সেনের সমর্থনে বাকি চিকিৎসকদের বলতে শোনা যায়, কোনোটাই বানানো নয়। তখন শান্তনু সেনকে বাকি চিকিৎসকদের থামতে বলতে দেখা যায়। শান্তনু সেন হাত জোর করে চিকিৎসক সুশান্ত রায়ের কাছে বলেন, সভাস্থল থেকে বেরিয়ে যাওয়ার অনুরোধ করেন তাকে। প্রসঙ্গত, রবিবার আইএমএর সাধারণ সভা ছিল। সেই সভায় গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। আগামী দু বছরের জন্য কয়েকটি পদে নির্বাচনের জন্য মনোনয়ন নেওয়ার কথা ছিল। আরজিকর কাণ্ডের পর যে উত্তরবঙ্গ লবির কথা উঠে এসেছে, সেই লবির পক্ষ থেকে সুশান্ত রায় সুশান্ত রায় এবং তাদের সমর্থকরা সভাস্থলে আসে। তারা আসতেই সভাকক্ষে ওঠে গো ব্যাক স্লোগান। এক পক্ষের বক্তব্য, আরজিকর কাণ্ডের পর এত ধরনের অভিযোগ উঠছিল, তখন তারা কেন মুখ খোলেননি, তারা কেন প্রতিবাদ করেননি? থ্রেট কালচারে নাম জড়িয়ে থাকারও অভিযোগ উঠেছিল। সভাকক্ষের মধ্যেই কখনো আঙুল উঁচিয়ে, কখনো হাত জোর করে অনুরোধ করতেই দেখা যায়। শেষমেশ তিনজন সবাই ঢুকতে পারেননি। মালদা মেডিকেলের তাপস চক্রবর্তী, বিরূপাক্ষ বিশ্বাসের ঘনিষ্ঠ চিকিৎসক প্রিয়াঙ্কা রানা, কল্যাণী মেডিকেল কলেজে জয়া মজুমদার, তাদের সবাই অংশ নিতে দেওয়া হয়নি। চিকিৎসক নেতা অরূপ রায় বলেন, তাপস চক্রবর্তী মালদা মেডিকেলের সভাপতি ছিলেন, তাকে আরজিকরের ক্রাইম সিনে দেখা যায়। স্টেট কাউন্সিলের মেম্বারেরা ভীষণভাবে এটাকে প্রতিরোধ করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।